আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থী, আজকে তোমাদের কলেজ পর্যায়ে প্রভাষক প্রাণীবিদ্যার নতুন যে সিলেবাস রয়েছে এই সিলেবাসের UNIT-2 অর্থাৎ CELL BIOLOGY ও HISTOLOGY নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং উক্ত টপিক আলোচনাপূর্বক তোমাদের সাজেশনমূলক দশটি প্রশ্ন প্রদান করব। তাই তোমরা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমাদের কাছে বরাবরই একটি রিকোয়েস্ট, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। অবশ্যই তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করবে, কারণ তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করলে পরবর্তীতে আমি নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হই। সুপ্রিয় পরীক্ষার্থী, তাহলে চলো আমরা UNIT-2 অর্থাৎ CELL BIOLOGY ও HISTOLOGY নিয়ে বিস্তারিত আলোচনা করি। সুপ্রিয় পরীক্ষার্থী, আজকে আমরা unit two cell biology and histology অর্থাৎ জীবকোষ ও টিস্যুবিদ্যা নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন আমরা এই টপিক এর আন্ডারে যে সাবটপিক্সগুলো রয়েছে এগুলো নিয়ে আলোচনা করি। প্রথমেই রয়েছে স্ট্রাকচার অফ অ্যানিমেল সেল অর্থাৎ প্রাণীকোষের গঠন। পরীক্ষাতে অনেক সময় প্রাণীকোষের চিহ্নিত চিত্র অঙ্কন করতে বলা হয়, তাই আমরা একটি প্রাণীকোষের চিহ্নিত চিত্র বারবার কি করব, অঙ্কন করে পরীক্ষার জন্য প্রিপারেশন নিব। এরপর রয়েছে সেল অর্গানেলিস। এই সেল অর্গানেলিস বা কোষের যে অঙ্গাণুগুলো রয়েছে এই অঙ্গাণুগুলোর মধ্য থেকে অনেক সময় পরীক্ষাতে আসে এরকম যে মাইটোকন্ড্রিয়ার গঠন আলোচনা করো বা এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গঠন আলোচনা করো বা নিউক্লিয়াসের গঠন আলোচনা করো। এই অংশ থেকে যে ইম্পর্টেন্ট অংশগুলো বারবার পরীক্ষাতে এসে এসেছে আমরা এগুলো নিয়ে স্টাডি করব। এরপর রয়েছে my mitosis and meiosis division of the animal cell. প্রাণীকোষে mitosis এবং মিওসিস যে কোষ বিভাজন রয়েছে এগুলো নিয়ে বিস্তারিত পড়তে বলা হয়েছে। এই অংশের মধ্যে পরীক্ষাতে প্রায় এসে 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 থাকে যে মাইটোসিস কোষ বিভাজনের বিভিন্ন ধাপসমূহ আলোচনা করো এবং মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্ব লেখো। এই অংশটি খুবই ইম্পর্টেন্ট, আমরা অবশ্যই এই প্রশ্নটি পড়ে নেব। এবং মিওসিস কোষ বিভাজনের প্রোফেজ ওয়ানের ধাপগুলো অনেকবার পরীক্ষাতে এসেছিল বিগত সালে, আমরা আবারও এই অংশটি গুরুত্ব সহকারে পড়ব যে মিওসিস কোষ বিভাজনের প্রোফেজ ওয়ানের ধাপগুলো এবং মিওসিস কোষ বিভাজনের গুরুত্ব অনেক সময় পরীক্ষাতে এসে থাকে, আমরা এই প্রশ্নটিও গুরুত্ব সহকারে পড়ে নেব।
এরপর রয়েছে structure of D N A and R N A. সুপ্রিয় পরীক্ষার্থী, ডিএনএর ভৌত এবং রাসায়নিক গঠন এই অংশটি খুবই ইম্পর্টেন্ট, অনেকবার পরীক্ষাতে এসেছে। বা এইরকম যে ডিএনএর ডাবল হেলিক্সের যে গঠন, অথবা এটা এভাবে এসে থাকে যে ওয়াটসন এবং ক্রিকের যে ডিএনএর গঠন প্রদান করেছে, এই প্রশ্নটি আমরা অবশ্যই গুরুত্ব সহকারে পড়ে নেব। তাহলে ওয়াটসন ও ক্রিকের ডিএনএর যে মডেল, এই মডেল অনুসারে ডিএনএর গঠন এবং আরএনএর গঠন, এটিও আমরা গুরুত্ব সহকারে পড়ব। অনেক সময় ডিএনএ এবং আরএনএর যে বৈশিষ্ট্য এবং গুরুত্ব, এটিও পরীক্ষাতে এসে থাকে। সুপ্রিয় পরীক্ষার্থী, এরপর রেপ্লিকেশন অফ ডিএনএ। ডিএনএর রেপ্লিকেশন খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাট আমরা জানি যে সতেরোতম নিবন্ধন পরীক্ষায় এই কলেজ পর্যায়ে ডিএনএ রেপ্লিকেশন প্রশ্নটি এসেছে, তাই আমরা এবার এই প্রশ্নটি বাদ দিয়ে এর বিকল্প হিসেবে নিচের যে অংশ রয়েছে ট্রান্সক্রিপশন অ্যান্ড ট্রান্সলেশন, এই প্রশ্নটি খুব গুরুত্ব সহকারে পড়ব। আমরা এবার ডিএনএ রেপ্লিকেশন অংশটি পড়ব না, তবে তোমরা চাইলেও পড়তে পারো। এই পরের অংশে রয়েছে ট্রান্সক্রিপশন অ্যান্ড ট্রান্সলেশন। পরীক্ষাতে এই দুটা অংশের মধ্যে অবশ্যই একটি অংশ পরীক্ষাতে আসবে বলে আমার আমি ধারণা করছি যে ট্রান্সক্রিপশন বর্ণনা করো বা ট্রান্সলেশন বর্ণনা করো। আমরা জানি যে সেন্ট্রাল ডগমা যে থিওরি রয়েছে, এই থিওরি অনুসারে ডিএনএ থেকে ডিএনএ তৈরি হয়, এটিকে বলে রেপ্লিকেশন, এবং ডিএনএ থেকে যখন আরএনএ তৈরি হয় এটিকে বলা হয় ট্রান্সক্রিপশন, এবং এই আরএনএ থেকে যখন প্রোটিন তৈরি হয় সেটাকে বলা হয় কি ট্রান্সলেশন। এই যে সেন্ট্রাল ডগমা থিওরি, এটা আমরা কি খুব গুরুত্ব সহকারে পড়ব এবং এই প্রশ্নটি পড়ার মাধ্যমে আমরা ট্রান্সক্রিপশন এবং ট্রান্সলেশন সম্বন্ধে বিস্তারিত পড়ে নেব। এই ট্রান্সক্রিপশন এবং ট্রান্সলেশন পড়লেই প্রোটিন সিনথেসিস যে টপিক সাবটপিকটি রয়েছে এটিও পড়া হয়ে যাবে। মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি যে ডিএনএর যে প্রোটিন সিনথেসিস প্রক্রিয়াটি বর্ণনা করো। আমরা যেন যখন প্রোটিন সিনথেসিস প্রক্রিয়াটি বর্ণনা করতে যাব তখন অবশ্যই আমাদের কি ট্রান্সক্রিপশন এবং ট্রান্সলেশন পড়তে হবে। তাই আমরা এই প্রোটিন সিনথেসিস যে বা প্রোটিন সংশ্লেষণ যে প্রক্রিয়াটি, এটি আমরা খুবই গুরুত্ব সহকারে পড়ব। এরপরে রয়েছে কি জিন অ্যান্ড জেনেটিক কোড। পরীক্ষাতে এরকম প্রশ্ন এসে থাকে যে জিন কি এবং জেনেটিক কোড কি, জেনেটিক কোডের বৈশিষ্ট্য এবং জেনেটিক কোডের কি গুরুত্ব, এই অংশটি আমরা পড়ে নেব। এটি দুই বা তিন মার্কের প্রশ্ন হিসেবে পরীক্ষাতে আসতে পারে।
সুপ্রিয় পরীক্ষার্থী, অ্যাট লাস্ট যে সাবটপিক্স রয়েছে সেটি হলো অ্যানিমেল টিস্যু। আমরা জানি যে অ্যানিমেল টিস্যু বা প্রাণীকলা রয়েছে চার ধরনের, সেগুলো কি কানেকটিভ টিস্যু, এপিথেলিয়াম টিস্যু, তারপরে নার্ভ টিস্যু এবং মাস্কুলার টিস্যু। এই যে চার প্রকার টিস্যু রয়েছে এর মধ্যে বেশি ইম্পর্টেন্ট হলো কি নার্ভ টিস্যুর মধ্যে অনেক সময় পরীক্ষাতে এসে এসে থাকে যে নিউরনের গঠন আলোচনা করো। আবার অনেক সময় এরকম এসে থাকে যে কানেকটিভ টিস্যু বা যোজক কলা যোজক কলার বৈশিষ্ট্য, প্রকারভেদ এবং গঠন আলোচনা করো। এবং এর পাশাপাশি আমরা মাস্কুলার টিস্যু বা কি পেশিকলা নিয়েও বিস্তারিত পড়ে থাকবো। পেশিকলা জানি আমরা তিন ধরনের, ঐচ্ছিক, অনৈচ্ছিক এবং কি হৃৎপেশি। এই তিন প্রকার পেশি সম্বন্ধে আমরা বিস্তারিত আলোচনা করব। অনেক সময় আবার পরীক্ষাতে এরকম এসে থাকে যে ঐচ্ছিক, অনৈচ্ছিক এবং হৃৎপেশির মধ্যে পার্থক্য। তাহলে টাইপস আমরা জানি যে কলা চার ধরনের বা টিস্যু চার ধরনের, এই টাইপসটা আমরা পড়ে নেব। অ্যান্ড কি ফাংশন, এবং এনিমেল যে টিস্যুগুলো রয়েছে বা যে কলাগুলো রয়েছে এই কলাগুলোর কি ফাংশন বা কাজ আমরা কি পড়ব। সুপ্রিয় পরীক্ষার্থী, এই অংশের মধ্যে এক্সপ্লেনেশনে কি কি দেওয়া আছে আমরা একটু দেখে নিই। এক্সপ্লেইন অ্যানিমেল সেল, হ্যাঁ, প্রাণীকোষ সম্বন্ধে ব্যাখ্যা করো। সেল অর্গানিলিস, কোষের অঙ্গাণু। Mitosis and meiosis division of the animal cell, প্রাণীকোষে mitosis এবং মিওসিস কোষ বিভাজন সম্বন্ধে বিস্তারিত আলোচনা। And structure of D N A and R N A, এবং ডিএনএ এবং আরএনএর কি গঠন আমরা অলরেডি সাবটপিক্সে দেখে নিয়েছি। এই অংশে কী কী important. Illustrate replication of D N A, ডিএনএর যে রেপ্লিকেশন রয়েছে এটি কি বর্ণনা করো। ট্রান্সক্রিপশন অ্যান্ড ট্রান্সলেশন, ট্রান্সক্রিপশন এবং ট্রান্সলেশন বর্ণনা করো। Gene and genetic code, gene এবং জেনেটিক কোড সম্বন্ধে বিস্তারিত আলোচনা করো। এই অংশটি আমরা অলরেডি সাবটপিক্সে দেখে নিয়েছি। এরপর রয়েছে analyse protein synthesis in the animal cell, একটা প্রাণীকোষে যে প্রোটিন সংশ্লেষণ এই অংশটি বিস্তারিত আলোচনা বা অ্যানালাইজ করতে বলা হয়েছে, আমরা অলরেডি এটি কি দেখে নিয়েছি। এরপর বলা হয়েছে relate animal tissue with their function, এই যে চার ধরনের যে অ্যানিমেল টিস্যু বা কলা রয়েছে এদের সমন্বয় করে এদের কাজগুলো কি করো বর্ণনা করো, এই অংশটি আমরা অলরেডি দেখে নিয়েছি। সুপ্রিয় পরীক্ষার্থী, এই টপিক্সের আন্ডারে যে সাব টপিক্সগুলো রয়েছে এগুলো থেকে আমি আপনাদের দশটি সাজেশনমূলক প্রশ্ন দিয়েছি, তোমরা এই প্রশ্নগুলো একটু দেখে নাও এবং এগুলো সামনে পরীক্ষার জন্য স্টাডি করবে। আমার ধারণা যে এগুলো যদি তোমরা ঠিকমতো স্টাডি করো তাহলে এর বাইরে আর তোমাদের স্টাডি করতে হবে না। তবে তোমাদের একটা কথা বলি, এখানে যে দশটি প্রশ্ন তোমাদের দিয়েছি এই দশটি প্রশ্নের ভিতরে কিন্তু অনেক প্রশ্ন রয়েছে, তোমরা প্রতিটি প্রশ্ন ধরে ধরে তোমরা পড়বা এবং তোমরা এগুলো নোট আকারে সংরক্ষণ করবে। সুপ্রিয় পরীক্ষার্থী, প্রথমে আমি যে প্রশ্নটি তোমাদের দিয়েছি টপিক ওয়ানে দিয়েছিলাম দশটি, এখন টপিক টু এ তোমাদের দিব দশটি, টোটাল হবে বিশটি। এখানে সিরিয়াল এগারো থেকে সিরিয়াল বিশ পর্যন্ত মোট দশটি প্রশ্ন রয়েছে। প্রথম যে প্রশ্নটি অর্থাৎ এগারো নম্বর প্রশ্নটি তোমাদের যেটি দিয়েছি যে মাইটোকন্ড্রিয়ার গঠন ও কাজ লিখুন, খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, তোমরা এই প্রশ্নটি সুন্দর করে নোট আকারে নোট করে নিয়ে পড়বা। মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বলা হয় কেন? এই প্রশ্নটি অনেকবার পরীক্ষাতে এসেছে, তোমরা এটাকে খুবই গুরুত্ব সহকারে পড়ে নিবা। এরপর রয়েছে চিহ্নিত চিত্রসহ নিউক্লিয়াস ও নিউরনের গঠন ও কাজ বর্ণনা করো। এখানে এই প্রশ্নের দুটি অংশ রয়েছে, একটি হলো নিউক্লিয়াস আর একটি কি নিউরন। এই নিউক্লিয়াস এবং নিউরনের গঠন ও কাজ তোমরা পড়ে নেবা। আমার ধারণা যে নিউক্লিয়াস এবং নিউরনের গঠন ও কাজের মধ্যে থেকে যে কোনো একটি অংশ পরীক্ষাতে আসবে, তবে একসাথে দুটি অংশ আসবে না। এরপর রয়েছে ক্রসিং ওভার কি, খুবই ইম্পর্টেন্ট, এক বা দুই মার্কের প্রশ্ন হিসেবে পরীক্ষাতে আসার মতো একটি প্রশ্ন। এবং ডিএনএ অণুর ভৌত ও রাসায়নিক গঠন বর্ণনা করো। ডিএনএ অণুর যে ডাবল হেলিক্স গঠন রয়েছে বা ওয়াটসন ক্রিকের যে গঠন রয়েছে, এই গঠনটি তোমরা খুব গুরুত্ব সহকারে পড়ে নেবা। এরপর চোদ্দ নম্বর যে প্রশ্ন রয়েছে যে সেন্ট্রাল ডগমা থিওরি কি। তোমরা জানো যে ডিএনএ থেকে ডিএনএ তৈরি হয়, তারপর ডিএনএ থেকে আরএনএ তৈরি হয় এবং আরএনএ থেকে কি হয়, প্রোটিন তৈরি হয়। এই যে সিস্টেমটা, এটি কি বলা হয় কি সেন্ট্রাল ডগমা থিওরি। এই এই প্রশ্নটি এক বা দুই মার্কের প্রশ্ন হিসেবে পরীক্ষাতে আসবে। এবং ট্রান্সক্রিপশন ও ট্রান্সলেশন উল্লেখপূর্বক প্রোটিন সংশ্লেষণ প্রক্রিয়া বর্ণনা করো। তোমরা এই প্রশ্নটি খুবই গুরুত্ব সহকারে পড়বা, এই প্রশ্নটি এবার আসবে। আমি তোমাদের বললাম যে কোনোভাবেই এই প্রশ্নটি মিস করবে না। এই যে প্রোটিন সংশ্লেষণ, এই প্রোটিন সংশ্লেষণ যখন পড়বা, এই অংশের দুটি অংশ রয়েছে, একটি হলো কি ট্রান্সক্রিপশন আর একটি কি ট্রান্সলেশন। তোমরা ট্রান্সক্রিপশন এবং ট্রান্সলেশন দুটি নোট আকারে খুব সুন্দর করে পড়ে নিবা। পরীক্ষাতে অনেক সময় প্রোটিন সংশ্লেষণ নাও আসতে পারে, সরাসরি এভাবে আসতে পারে যে ট্রান্সক্রিপশন বর্ণনা করো বা কি ট্রান্সলেশন প্রক্রিয়া বর্ণনা করো। এই ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন অথবা প্রোটিন সংশ্লেষণ, এই তিনটি প্রশ্ন ঘুরে পেয়ে বারবার পরীক্ষাতে আসবে। এই প্রোটিন সংশ্লেষণ প্রশ্নটি পড়লেই তোমাদের সাথে সাথে ট্রান্সক্রিপশন এবং ট্রান্সলেশন অংশটিও পড়া হয়ে যাবে। তোমরা ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন আলাদাভাবে পড়ে নেবা এবং এই দুটিকে সমন্বয় করলে হয় কি প্রোটিন সংশ্লেষণ। সুপ্রিয় পরীক্ষার্থী, এরপর পনেরো নম্বর প্রশ্ন রয়েছে, সেটি হলো কি কোষচক্র কি। পরীক্ষাতে আসবে এক বা দুই নম্বরের প্রশ্ন, কোষচক্র কি ব্যাখ্যা করো। যদি ব্যাখ্যা করতে বলা হয় তখন দেখা দেখা গেল যে তিন বা চার মার্কের প্রশ্ন থাকবে। আর যদি শুধু কোষচক্র কি যদি আসে এই অংশটি, তখন এক বা দুই মার্কের প্রশ্ন আসবে। তোমরা অবশ্যই কোষচক্র কি অংশটি পড়বা এবং এর সাথে একটু এর ব্যাখ্যা পড়ে নিবা। এরপর রয়েছে চিহ্নিত চিত্রসহ মাইটোসিসের বিভিন্ন ধাপসমূহ বর্ণনা করো। এই যে প্রাণীকোষের মাইটোসিস কোষ বিভাজন রয়েছে, এই মাইটোসিস কোষ বিভাজনের প্রাণীকোষের কিন্তু উদ্ভিদ কোষের না, উদ্ভিদ কোষের না, প্রাণী কোষের মাইটোসিস কোষ বিভাজনের বিভিন্ন যে ধাপ রয়েছে, এই ধাপগুলো তোমরা কি চিত্র সহকারে পড়ে নিবা। এরপর ষোলো নম্বর যে প্রশ্ন তোমাদের দিয়েছি সেটি হলো মাইটোসিস ও মিয়োসিস কোষ বিভাজনের গুরুত্ব লেখো। অনেক সময় দুই বা তিন মার্কের প্রশ্ন হিসেবে আসতে পারে, হয় মাইটোসিসের গুরুত্ব অথবা কি মিয়োসিসের গুরুত্ব, দুটি একসাথে আসবে না, যে কোনো একটি আসবে। এবং চিহ্নিত চিত্রসহ মিয়োসিস কোষ বিভাজনের প্রোফেজ ওয়ানের ধাপ বর্ণনা করো। প্রোফেজ ওয়ানের যে ধাপ রয়েছে এটি খুবই ইম্পর্টেন্ট, তোমরা প্রোফেজ ওয়ানের এই ধাপগুলো গুরুত্ব সহকারে পড়ে নিবা। এরপর কি রয়েছে, ক্রসিং ওভারের গুরুত্ব তাৎপর্য, দুই বা তিন মার্কের প্রশ্ন হিসেবে আসতে পারে এরকম যে ক্রসিং ওভার কি, ক্রসিং ওভারের গুরুত্ব এবং তাৎপর্য লিখো। এর সাথে তোমাদের বলেছি যে যোজক কলা, পেশি কলার বৈশিষ্ট্য, কাজ, প্রকারভেদ বর্ণনা করো। এই যোজক কলা সম্বন্ধে বিস্তারিত পড়বা, হ্যাঁ, খুবই ইম্পর্টেন্ট যোজক কলা। এবং পেশি কলার মধ্যে ঐচ্ছিক, অনেক অনৈচ্ছিক এবং হৃৎপেশি, এই তিন ধরনের পেশির বৈশিষ্ট্য, কাজ এবং কি প্রকারভেদ তোমরা অবশ্যই কি করবা, পড়ে নেবা। সুপ্রিয় পরীক্ষার্থী, এরপর আঠারো নম্বর যে প্রশ্ন তোমাদের দিয়েছি যে পার্থক্য লিখুন, একটু বানানে ভুল হয়েছে, লিখুন। এই পার্থক্য লিখুনের মধ্যে কি কি আছে খেয়াল করুন, আদিকোষ, প্রকৃত কোষ, হ্যাঁ, এটি দুই বা তিন মার্কের প্রশ্ন হিসেবে আসতে পারে যে কি, যে আদিকোষ এবং প্রকৃত কোষের মধ্যে পার্থক্য। এবং খ নম্বরে তোমাদের দিয়েছি উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ, এই উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের পার্থক্য তোমরা পড়ে নেবা। গ নম্বরে বা তিন নম্বরে যে পার্থক্য দিয়েছি ডিএনএ আরএনএ এর মধ্যে পার্থক্য খুবই ইম্পর্টেন্ট, পড়ে নেবা। ঘ নম্বরে দেওয়া হয়েছে কি নিউক্লিওসাইড এবং নিউক্লিওটাইডের পার্থক্য খুবই ইম্পর্টেন্ট, পড়ে নেবা। এরপর দেওয়া হয়েছে মাইটোসিস ও মায়োসিসের গুরুত্ব পার্থক্য, এই প্রশ্নটিও খুবই ইম্পর্টেন্ট সহকারে তোমরা পড়ে নেবা। চ নম্বরে দেওয়া আছে অস্তু অস্থি এবং তরুণাস্থির পার্থক্য, এটিও মিস করবে না কোনোভাবেই। এবং ছ নম্বরে খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ, ঐচ্ছিক, অনৈচ্ছিক ও হৃৎপেশির মধ্যে পার্থক্য, এই পার্থক্যগুলো খুবই গুরুত্ব সহকারে পড়ে নেবা, এটা কোনোভাবেই মিস করবে না। এরপর উনিশ নম্বর যে প্রশ্নটি তোমাদের দিয়েছি সেটি হলো জেনেটিক কোড কি, জেনেটিক কোডের বৈশিষ্ট্যগুলো লিখুন। হুম, তোমাদের যেহেতু একটা সাব টপিক্সই রয়েছে জেনেটিক কোড নিয়ে, তাই এই অংশটি গুরুত্ব সহকারে পড়বা কি জেনেটিক কোড কি এবং জেনেটিক কোডের বৈশিষ্ট্য। যখন জেনেটিক কোডের বৈশিষ্ট্যগুলো পড়ে নেবা তখন জেনেটিক কোড সম্বন্ধে তোমাদের কি বিস্তারিত ধারণা হয়ে যাবে। এরপর লাস্ট বিশ নম্বর যে প্রশ্ন তোমাদের দিয়েছি, ফ্লুইড মোজাইক মডেল ব্যাখ্যা করুন ও প্রোটিন সংশ্লেষণে আরএনএর ভূমিকা লিখুন। তোমরা জানো যে প্লাজমা মেমব্রেনের একটি গঠন হলো কি ফ্লুইড মোজাইক মডেল। এই ফ্লুইড মোজাইক মডেলটি অনেকবার পরীক্ষাতে এসেছে, তোমরা কোনোভাবে মিস করবে না। এবং প্রোটিন সংশ্লেষণে আরএনএর ভূমিকায় এই প্রশ্নটিও অনেকবার পরীক্ষাতে এসেছে, এই প্রশ্নটিও তোমরা কোনোভাবেই মিস করবে না। সুপ্রিয় পরীক্ষার্থী, আজকে এ পর্যন্তই।
আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তোমাদের কাছে একটাই চাওয়া যে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করতে ভুল করবে না। তোমরা যদি ভালো ভালো কমেন্ট করো তাহলে আমি আমার ক্লাস দেওয়ার এনার্জি বা তোমাদের আরও বেশি বেশি ক্লাস দিতে মন চাই। তাই তোমাদের একটি কমেন্টেই আমাকে মোটিভেট করবে তোমাদের নতুন নতুন ক্লাস এবং নতুন নতুন সাজেশন প্রদান করার জন্য। অবশ্যই কমেন্ট করবা, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।